আমরা বাঙালিরা ভর্তা খেতে পছন্দ করি না, এরকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই মুশকিল। আমরা ভর্তার নাম শুনলেই কিন্তু জিভে পানি নিয়ে যে কোনো জায়গায় খেতে বসে যাই, তাই না? আজকে এমন একটা ভর্তার রেসিপি শেয়ার করব যেটা একদম সময় উপযোগী। এই সময়টাতে এই ভর্তা যদি একদিন তৈরি করেন, একদম সপ্তাহ জুড়ে কিন্তু খেতে পারবেন। আর এই ভর্তা হলে প্লেটের ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। তাই যেদিন বাসায় এই ধরনের ভর্তা তৈরি করবেন, সেদিন হাঁড়িতে ভাতের চাউল একটু বাড়িয়ে দিবেন, কারণ যেদিন দেখা যাচ্ছে এই ভর্তা হয়, সেদিন সবাই কিন্তু কবজি ডুবিয়ে ভাত খায়। তবে এই ভর্তা সুস্বাদু হওয়ার কিছু গোপনীয়তা আছে, আজকে সেই গোপনীয়তাটা আপনাদের সাথে প্রকাশ করে দেব। এখানে আমি কিছু পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজগুলো একটু ছোট ছোট দেখেই নিয়েছি। আর এখন যেহেতু পেঁয়াজের দাম কম, তাই কিন্তু এই সময়তে এই পেঁয়াজের ভর্তাটা আমরা সবাই খেতে পারি। পেঁয়াজগুলোকে আমি খুব ভালো করে প্যানের মধ্যে মিনিমাম 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। তারপর আমি একটা স্ট্রেনারের উপর সরাসরি আগুনের তাপে বসিয়ে দিলাম। এতে করে পেঁয়াজের মধ্যে থেকে একটা স্মোকি ফ্লেভার আসবে, যেটা ভর্তার মধ্যে খুব ভালো যাবে। আজকের এই রেসিপিটা আশা করছি ভালো লাগবে। তবে আমার 80 বছরের এক দাদি এই ভর্তার নাম দিয়েছে বেত্তুমুস ভর্তা। দাদি এমনিও বেশি ভাত খেতে চায় না, তো ওনা আমাকে বলে যেদিন এই বেত্তুমুস ভর্তা হয় সেদিন কিন্তু আমার ভাত খাওয়া অনেক বেশি হয়ে যায়, কারণ ভর্তাটা অনেক বেশি পছন্দ আমাদের সবারই মোটামুটি। আর এই তো আমি মরিচগুলোকে টেলে নিচ্ছি তাওয়ার মধ্যে। আর এখানে কিন্তু আমি খাঁটি গানিতে ভাঙানো সরিষার তেল দিয়েছি, কারণ সরিষার তেলটা যদি খাঁটি না হয় ভর্তার টেস্টটা ভালো হয় না। অল্প আঁচে মরিচটাকে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। আর এদিক থেকে পেঁয়াজগুলো ঠান্ডা হয়ে গেছে, উপরের পুড়ে যাওয়া খোসাটা আলাদা করে নিচ্ছি, আর ভেতরে যে পেঁয়াজটা সেটা বের করে নিচ্ছি। এই তো অনেক সহজে বের হয়ে যাবে, অল্প করে চাপ দিলেই কিন্তু ভেতরের যে পেঁয়াজ সেটা বের হয়ে আসবে আর খোসাটা একদমই আলাদা হয়ে যাবে। আর এইভাবে করে একবার হলেও খেয়ে দেখবেন, এটা অনেক বেশি টেস্টি একটা ভর্তা। আমি যখন বাসায় এটা তৈরি করি একটু বেশি করেই করি, কেননা এই ভর্তাটা দেখা যায় 2-3 দিনেও কিন্তু কোনোভাবে নষ্ট হবে না। যেহেতু পেঁয়াজগুলো ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে, এদিক থেকে মরিচটাও ভাজা, তাই নর্মাল ফ্রিজে রেখেও আপনারা খেতে পারেন। এখন আমি মরিচগুলোকে একটু লবণ দিয়ে খুব ভালো করে কষলে নিচ্ছি। পাশে থেকে আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল আমি নাকি বুলেট প্রুফ না, আমি হলো ফায়ার প্রুফও, কারণ হলো আমি এইভাবে করে মরিচ হাত দিয়ে কষলাতে দেখে ওর হাত জ্বলা শুরু করছে। আসলে আমাদের কাজ করতে করতে হাতের মধ্যে আর এখন কোনো মরিচের <laughs> ঝাল লাগে না। তো যাই হোক, মেয়েদের জীবন, সব ধরনের কাজই আমাদেরকে করতে হয়। আর এদিক থেকে আমি যে সরিষার তেলটা ভেজে নিয়েছিলাম সেটাও কিন্তু এখানে অ্যাড করে দিলাম। এখন পেঁয়াজগুলোকে এভাবে ডলে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, আর একটা কথা, যদি আপনারা গাড়িতে ভাঙানো সরিষার তেল নিতে চান তাহলে কিন্তু স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। এই সরিষার তেলটা দিয়ে যে কোনো ভর্তা বানালে এর টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। আর সরিষার তেল গানিতে ভাঙানো না হলে কিন্তু সেটা হেলদি হয় না। এই তো আমি কিন্তু ভর্তা বানিয়ে নিয়েছি। যারা রেগুলার আমার ভিডিও দেখেন লক্ষ্য করে থাকবেন, আমি কিন্তু সবসময় সরিষার তেলে আমার বাসার সকল ধরনের রান্নাবান্না করে থাকি, কারণ সরিষার তেলটা আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। আর আমি যে কাজটা করি, ভর্তা বানানোর পর সেটা শিলপাটা হোক বা কোনো বাটিতে হোক, সেই বাটিতেই কিন্তু আমাকে কিছু ভাত খেতে হয়, কারণ এভাবে আমার অনেক বেশি ভালো লাগে। আর ভর্তা বানাতে গেলেই দেখা যায় আমার ক্ষুধা লেগে যায়, আমি হলো এরকম একটা মানুষ।
ভিডিও ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন।